গত ২৩ নভেম্বর থেকে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর বারিধারায় এভারকেয়ার হাসপাতালে কিন্তু অবস্থিত চিকিৎসাধীন রয়েছেন এবং তার ভর্তির পরপরই কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং সেই মেডিকেল বোর্ডের সদস্যরাই কিন্তু তার যেই শারীরিক পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন সেগুলি কিন্তু তারা পরিচালনা করছেন। এবং চিকিৎসা সূত্রে জানা গিয়েছে তার যেই বর্তমান শারীরিক অবস্থা সেটি এখনও স্থিতিশীল রয়েছে। তবে বয়স এবং দীর্ঘদিনের যে শারীরিক জটিলতা ছিল সেটির কারণে কিন্তু তাকে এখনও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে মেডিকেল বোর্ডের সদস্যরা জানিয়েছেন। এবং তার যে বিদেশ যাত্রাটি পরিকল্পনা করা হয়েছিল তার উন্নত চিকিৎসার জন্য সেটি কিন্তু এখনও স্থগিত রয়েছে এবং তার যে মেডিকেল টিম রয়েছেন তাদের উপরেই নির্ভর করছে তার পরবর্তী বিদেশ যাত্রার পরিকল্পনা। এবং এর পাশাপাশি কিন্তু বিএনপির যারা নেতারা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন এবং তা বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা রয়েছেন সেই খবর তারা নিচ্ছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীও শুরু থেকেই এখানে অবস্থান করছেন, তারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন প্রথম থেকেই। এই ছিল সর্বশেষ এভারকেয়ার হাসপাতাল থেকে। আমি মারুফ হোসাইন, citizen journal 24।